কিছুই না, বোকাচোদার মতো বসে আছি, শুয়ে আছি, আমার হালকা করে সর্দি লেগে গেছে, আর কি বলবো। সারা রাত জেগে দিনে হালকা তিন ঘন্টা ঘুমিয়ে চলে এলাম রেজাল্ট আনতে। রেজাল্ট আনতে গিয়ে দেখি যে ছেলেপেলে মানে গাড় পাকা মারছে। তারপরে মানে রেজাল্টটা নিয়ে নিলাম, দিয়ে আমিও একটু গাড় পাকাম করলাম, মারা দিয়ে বললাম একটা বোকাচোদাকে মুরগি বানিয়ে মানে মিষ্টি খেয়ে চলে আসলাম। মানে একশো টাকা বিল হয়ে গেলো মানে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কসে একশো পাঁচ হয়ে গেছে। দিয়ে এসে মানে জল খাচ্ছি হজম করার জন্য, গাড় দিয়ে যাতে কালকে সকালবেলা স্মুথলি বেড়ায় বিষয়টা, স্মুদির মতো না। যাই হোক, তো কী করবো মা, কোনো কাজ নাই, বেকার জীবন, এই বেকার জীবনই কাটাচ্ছি ভাই, এটাই বড় কাজ এখন বর্তমানে দিনগুলোতে আমার, তাছাড়া কিছু নাই। কেউ যদি কিছু খাওয়াতে চাও খাইয়ে দাও তাদের বন্ধুদেরকে, কবে মরে যাবে কিছু ঠিক নাই। কারণ আমি বলি আমার বন্ধুদেরকে, ভাই আজ মরলে কাল আর কী হবে শালা, কিছুই তো পাবি না, খেয়ে নে, মজা করে নে, সব এনজয় করে নে। আমি নিজেও তাই করি, কী করবো, মরতে তো একদিন হবে। আস্তে আস্তে তো মৃত্যুর দিকে যাচ্ছি, জন্মের দিকে যাচ্ছি না, এটাই নিয়ম। তাই যখন সময় হবে মরতে মরে যাবো। যাই হোক, একটু ষাট হতে হবে, অনেক চিলফান করলাম, দু পাঁচ ঘন্টা ঘুমাতে হবে।